যখন ইমানদারে দুঃখ হয় কষ্ট হয় বিপদ হয় তখন সে সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহর ফয়সালাকে মেনে নেয় এই সবর করার বিনিময়ে আল্লাহ তালা জান্নাত দিবেন তাকে আল হিসাব আপনারা কি জানেন কিয়ামতের ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তাআলা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে হাহুতাস করে নাই নাশুকুরি করে নাই আল্লাহর কুফুরি করে নাই গালি করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন সবরকারীদের বিনিময় আল্লাহ রবুল্লা আলমিন কেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলোর সব পাবা সুহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছো কয়বার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছো সব ক্ষেত্রে সবর করেছো আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেওয়া মানে ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ ফল দেন ভাইরা আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপরে আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মরলেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যায় ভাই আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে আশপাশে মানুষদেরকে গালিগালাজ করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা আসলো বাংসুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিঁড়লেন অনেকে আসে নিজের আত্মীয় স্বজন ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরা কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটারেনি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তালা নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ রব আলিন দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে সুক্রিয়া আদায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষা যে তার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢুক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা সবর সবাই করি কখন করি মনে কর মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটা ভুলে উজুখানে থুয়া মসজিদে ঢুকছেন এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার সোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা ধরে গালি গালাস করলেন করে টোরে যখন দেখছেন হ্যাঁ গালিগালাজ করে তো লাভ নাই চোর তোর নিয়ে পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালিগালাজ গালাস মাথা যখন একটু ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক আল্লাহ ভরসা সবর করি আর কি করব আছে না নাই সব গালি দিয়া দিয়ে সাইরা এরপরে যখন দেখছেন হ্যাঁ হ্যাঁ তো দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তো নিয়ে পালাইছে এবার আমরা শেষে বলি কি আর করা আল্লাহ আরে চোর মোবাইল নিচে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম এটার নাম কি করিম উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছেন অ্যাক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার মধ্যে কোনো খারাপ কথা বের হবে না আমার আল্লাহ আমার পরীক্ষা